ঘুম থেকে উঠে এমন বৃষ্টির টাপুটুপুর শব্দ শুনতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখা শুরু করবেন। বৃষ্টি আমার সবসময় ভালো লাগে, সে গরমে হোক শীতে হোক যখনই হোক না কেন বৃষ্টিটা উপভোগ করতে মানে মন থেকে একটা উপভোগের বিষয় আছে না, ঠিক সেটাই আমার। বৃষ্টি সবসময় আমার জন্য অনেক বেশি আনন্দ বয়ে নিয়ে আসে, কেন জানি না মনের ভিতরে একটা অন্যরকম আনন্দ কাজ করে। তো যাই হোক, যেহেতু সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো সকালবেলা চা টোস্ট দিয়ে তো প্রতিদিনের মতো আজও নাস্তা করছি, আর বাড়তি কিছু করি নাই। ভাত ছিল, ডাল ছিল, গতকালকের গোস্ত রান্না ছিল, তো গরম করা লাগেনি কারণ কেউই খায়নি। আর আমরা তো ঘুম থেকে উঠি অনেক সকালে, প্রায় হচ্ছে 4:30টার দিকে উঠি। রুহির আব্বু তো মসজিদে যায় নামাজ আদায় করতে, রুহির পরীক্ষা থাকে, ও উঠে ওই টাইমটাতে একটু রিভিশন দেয়, আর আমিও তো রুহির সাথে সাথে একদমই মানে আমরা সবাই যার যার মতো নামাজ কালাম সেরে ফেলি। তো সকাল সকাল চা খেয়ে রুহিকে তো পরীক্ষা দিতে নিয়ে গেছিলো ওর আব্বু, তো ওই সাথে সবাই মিলে চা খাইছি। আর আজকে আর কোনো ধরনের নাস্তা পানি বানাইনি, চা টোস্ট দিয়েই সারছি বা ভাত টাত কোনো কিছু গরম করিনি। তো বাইরে বৃষ্টি দেখে মনটা স্বাভাবিকভাবে একটু আনছান আনছান মনের ভিতরে কেন জানি না আমার অনেক শৌখিনতা কাজ করে।
বৃষ্টি দেখলে
তো যাই হোক, গতকালকে তো মুরগির গোস্ত রান্না করছিলাম, সেটা একটু আছে। তো বৃষ্টি যেহেতু হয়েছে তো ভাবলাম একবারে খিচুড়ি চাপাই দেয়, কারণ বৃষ্টির দিনে আমার কাছে মাছ টাছ এগুলো কেমন জানি লাড়ালাড়ি করতে ভাল লাগে না, মানে খুব বেশি একটা ঝামেলা ঝঞ্ঝাট যে রান্নাগুলো থাকে সেগুলোর দিকে যেতে আমার একদমই মন চায় না। মন চায় সিমসাম রান্না হবে, কিন্তু একটু শৌখিন শৌখিন টাইপের রান্না হবে, যেটা খাবো, বৃষ্টিটা উপভোগ করব এরকম। আর বৃষ্টির দিনে খিচুড়ি তো আমার মাছটা লাগবেই, সেটা আমি যদি গতকালকেও খিচুড়ি খাই, আজ যদি বৃষ্টি হয় তোমার আজও খিচুড়ি খেতে ভালো লাগে। আমার খিচুড়িতে কখনো কোনো অরুচি নাই।
যার জন্য বৃষ্টি
দেখেই খিচুড়ি চাপিয়ে দিছি। আর কিছু পটল ছিল ফ্রিজে, তো ভাবলাম মানে দেখছি বেশিরভাগ সময় দেখা যায় মানুষ কিন্তু গোস্ত তো খায় খিচুড়ির সাথে, তারপরে বেগুন ভাজি, পটল ভাজি, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে দেখা যায় খিচুড়ির সাথে বেগুন ভাজি, পটল ভাজি, মানে নিরামিষ জিনিসগুলা তারা খায়। তো মাঝে মাঝে আমার এই জিনিসগুলো দেখে ভালোই লাগে যে বেগুন ভাজি, তারপরে হচ্ছে পটল ভাজি এগুলা খেতে। তো আমি তার জন্য আস্ত পটলগুলা ছিলে ভালো করে চিড়ে নিয়ে সেগুলাই ভেজে নিচ্ছি আজকে।
খিচুড়ির সাথে পটল ভাজি করবো এই জন্যই। তো পটলগুলো একদমই কিন্তু আস্তে জালে ভাজছি। আর পটলটা আমার কাছে এইভাবে ভাজি করলে অনেক বেশি ভালো লাগে, তবে একটু হ্যাঁ পোড়া পোড়া করা লাগবে। যে কোনো এই ধরনের আস্ত কোনো জিনিস ভাজি করতে গেলে আমার কেন জানি না একটু পোড়া পোড়া না হলে ভালো লাগে না।
আর গত কিছুদিন
কিছুদিন ধরে ইউটিউব বা ফেসবুক যেখানেই যাচ্ছি সেখানে একটা ভাইরাল রেসিপি আমার কাছে খুব বেশি চোখে পড়ছে। অবশ্যই এটা ভাইরাল হয়েছে হয়তো বা আরও অনেক দিন আগে, কিন্তু চোখে পড়ছে আমার ইদানিং। সেটা হচ্ছে নোয়াখালীর বিখ্যাত মরিচখোলা রেসিপি। এটা নোয়াখালীর কিনা জানি না, তবে বেশিরভাগ ভিডিওতে দেখলাম যে সবাই এটাকে নোয়াখালীর রেসিপি বলছে। তো জিনিসটা দেখে আমার কিন্তু একটু মনে মনে লোভ হচ্ছিল যে আসলেই কেমন খেতে হয়, অনেক বেশি ঝাল হয় না কি, একদিন ট্রাই করে দেখব। তো মানে গতকালকে এই জিনিসটা ভাবছিলাম বিকালবেলা, ভাবতে ভাবতে আজকে তো বৃষ্টি, খিচুড়িও রান্না করে ফেলছি। আর এই খাবারটা নাকি খিচুড়ির জন্য বেশি পারফেক্ট হয়, সাদা ভাতের সাথেও ভালো লাগে। তো যেহেতু খিচুড়ি করছি তো ভাবলাম করেই ফেলি আজকে সেই মরিচ খোলা রেসিপিটা। তো এদিকে আমার কিন্তু পটলগুলো অর্ধেক ভাজা হয়ে গেছে, আর বাকিগুলো আমি এখন দিয়ে দিচ্ছি জায়গা করে নিয়ে। আর এর ভিতরে আমি মরিচ, তারপরে হচ্ছে কাঁচা রসুন খালারকে দিয়ে ছিলে নিছিলাম, সেগুলো সব পানিতে ভিজাই রাখছিলাম এক এক করে। সে মরিচ, আর আমি কিন্তু সম্পূর্ণ শুকনা মরিচ দিয়ে করছি না, আমার কাঁচা মরিচের ভেতরে কিছু মরিচ পেকে গেছিলো, তো শুকনা মরিচের সাথে আমি সেটাও মিক্স করছি, কারণ একদম খিচুড়ি তারপর আবার সবই হচ্ছে তেলে ভাজা জিনিস, তার উপর যদি সবই হয় শুকনা মরিচটা যদি বেশি দেয় তাহলে আজকে তো গ্যাস আমার পিছু ছাড়বে না। সব কিছু চিন্তা করে ভাবলাম করবো অল্প একটুখানি, কারণ রুহির আব্বু খাবে কিনা জানি না, নতুন একটা রেসিপি, তার উপরে রুহি তো এত ঝাল ঝাল হয়তো বা নাও খেতে পারে, সব মিলায় অল্পই করব। তারপরেও চিন্তা করলাম যেহেতু পাকা মরিচ আছে পাকা মরিচটাও দিয়ে দিই। তো আমি হচ্ছে পেঁয়াজ, রসুন আর সেই পাকা মরিচ আর একটা জিনিসের ভিতরে অ্যাড করছি। অনেকেই দেখছি মরিচ খোলা করতে যেয়ে মাছ দিয়ে করে, মাছের লেজ টেজ এইগুলো ওর ভিতরে অ্যাড করে, কিন্তু আমি করছি আমার হচ্ছে আসলে অর্ডারের কাজের জন্য, মানে পিৎজার জন্য কিছু চিকেন সবসময় তো ভেজে রাখা হয়, তো সেই চিকেন থেকে কিছু চিকেন নিয়ে আমি এর সাথে অ্যাড করছি। যেহেতু বৃষ্টি হচ্ছে বললামই তো মাছ লাড়তে একদমই ভালো লাগতেছে না, তো সবাই তো একটু একরকমভাবে করে, আমি না হয় একটু অন্যভাবে ট্রাই করলাম। এই চিন্তাভাবনা করেই আমি ওর ভিতর সেই চিকেন, কিছুটা চিকেন আমি হচ্ছে অ্যাড করে দিয়ে একসাথে ব্লেন্ডার করে রাখছি, দেখা যাক কেমন লাগে খেতে। আর এইদিকে আমার কিন্তু পটলগুলো হয়ে যাচ্ছে, আর যেহেতু আমি একদমই আস্তে জালে করছি যার জন্য একটু সময় লাগছে, আর পটলগুলো একদমই আস্ত রাখছিলাম, একটু তো টাইম লাগবে সেদ্ধ হতে, মশলা ভিতরে ঢুকতে।
আর এখন করে নিচ্ছে হচ্ছে বেগুনের চপ।
খিচুড়ি হবে, পটল ভাজি হবে, আর বেগুনের চপ হবে না তা তো হয় না। আমার কাছে সবসময় একটু হচ্ছে এই ধরনের বেগুনের চপটা বিশেষ করে খিচুড়ির সাথে যখন দেখি যে সবাই খাই বা আমিও খেয়েছি এর আগে, আজকে ফার্স্ট টাইম না, ভালোই লাগে কিন্তু খিচুড়ির সাথে বেগুনের চপ খেতে আমার কাছে। তো বেগুনের চপটা দিয়ে এখন ভেজে নিচ্ছি, আর খুবই অল্প পরিমাণেই সব কিছু করছি। রাতে যদি ওর আব্বু খিচুড়ি না খায় তাহলে আমাকে অন্য কোনো ব্যবস্থা করতে হবে, কারণ এখন তো মনে হয় এই রোদ এই বৃষ্টি, এখন যদি দেখা যায় দুপুরের পরে আবার রোদ গরম ছাড়ে, তো সেক্ষেত্রে রাতের বেলা আর খিচুড়ি ওরা নাও খেতে পারে। এই জন্য আমি সব কিছু অল্প অল্প করে করছি, যাতে আমার দুপুরে মানে খাওয়ার পরে অল্প কিছু পরিমাণে থাকে, যেটা রাতেও চলবে বা রাতে অন্য কিছু আমার করলেও সমস্যা হবে না সেই হিসাবে। তো এই যে আমার কিন্তু বেগুনটা ভাজি হয়ে গেছে, আর আমি তো ওদিকে পটলও ভাজি হয়ে গেছে, খিচুড়ি রান্নাও হয়ে গেছে, বাকি আছে শুধু মরিচ খোলা রেসিপিটা করার। আর আমি এখন সেই মরিচ খোলা রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। জানি না কেমন হবে, তারপরেও দেখি আসলে সবাই যখন করে তখন মানে জিভে পানি চলে আসে, মনে হয় যে অনেক ঝাল ঝাল হবে, কারণ আমরা মেয়েরা তো একটু টক ঝাল খেতে বেশি পছন্দ করি। আমি অবশ্য টক খেতে পছন্দ করলেও খুব বেশি একটা টক খেতে পারি না, কিন্তু ঝাল আমি অনেক খেতে পারি, মানে নিঃসন্দেহে বলতে পারি ঝালটা আমার অনেক ভালো লাগে। অনেক সময় হয়েছে যে তরকারিতে যদি ঝাল কম হয় তাহলে আমি শুকনা মরিচ আলাদা করে ভেজে নিয়েই খাই। তো আমি কিন্তু সেই যে পেস্ট করে রাখছিলাম চিকেন টিকেন দিয়ে সেই মরিচটা, সেটাই দিয়ে দিয়েছি। আর আমি ঝালটা কমই দিছি যাতে আমার কাছে অতটা বেশি ঝাল ঝাল মনে না হয়, একটু কম হয়। এদিকে মরিচ খোলার স্বাদটাও পাই, এদিকে ঝালটাও যেন কম লাগে। তো এক্ষেত্রে নাকি শুনছি যে তেলের পরিমাণটা অনেক বেশি দিতে হবে। তো আমার কাছে সরিষার তেল এইবার মানে এই মাসে ছোট একটা বোতল আনা হয়েছে সরিষার তেলের। কেন জানি না ওর আব্বুকে আমার বলতে ভুলে গেছিলাম মাসিক বাজারের সাথে, যার জন্য ওর আব্বু পরবর্তীতে হয়তো বা নিজে মনে করে ছোট একটা নিয়ে আসছে। তো আমি মোটামুটি দিয়েছি, এর ভিতরে অর্ধেকটা পরিমাণ দিয়েছি। দেওয়ার পরে এই যে সে পেস্টটা দিয়ে এখন আস্তে জালে এটাকে ভেজে নিচ্ছি, একদমই আস্তে জালে, যাতে ভিতর থেকে মরিচ, পেঁয়াজ, রসুন এগুলা সেদ্ধ হয়ে আসে। আর তারপরে আবার তো চিকেন দিছি। এখন এই যে আস্তে আস্তে কিন্তু এটা একদমই ভাজা ভাজা পর্যায়ে চলে আসছে, আর কালারটা অনেক সুন্দর আসছে, কিন্তু বাইরে যেহেতু রোদ নাই, আলো নাই, যার জন্য আমার ক্যামেরাতে ফোকাসটা কম দিচ্ছে। তো এই যে তৈরি হয়ে গেছে আমার মরিচ খোলা রেসিপি। বাকিটা খাওয়ার পরে বুঝবো কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন।